আরম্ভ করছি আমার প্রতিবেদন আমাদের পাড়ার লোক, একাদশ পর্ব। আমাদের দোতলার জানলা দিয়ে বাড়িটা দেখা যায়। বাড়িটা পুরানো, কিন্তু আজ বাড়িটা ভবানীপুরের অনেক সব পুরনো বাড়ির মতো ভগ্নপ্রায় জরাজীর্ণ হানা বাড়ি নয়, বরং বাড়িটা রক্ষণাবেক্ষণ করে ঠিকঠাক রেখেছে বাড়ির উত্তরাধিকারী বসবাসকারীরা। এই বাড়িটা হানাবাড়ি নয় কথাটা বললাম এই কারণে যে গত শতাব্দীর 50 দশকে আমি যখন অনেকটাই ছোট ছিলাম, এই বাড়ির মালিকের হানাবাড়ি নামক ছায়াছবিতে অভিনয় দেখে ওর অভিনয়ের প্রতি আমি বিশেষভাবে আকৃষ্ট হয়ে গিয়েছিলাম। উনি গোয়েন্দার ভূমিকায় অভিনয় করেছিলেন ওই ছায়াছবিতে। নির্বাক যুগ থেকে সবাক যুগ, দুই যুগেই এই অভিনেতা অভিনয় করেছিলেন বাংলা চলচ্চিত্রে। তিনি হলেন বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেতা শ্রী ধীরাজ ভট্টাচার্য। থাকতেন, আমি যে বললাম, আমার জানলা দিয়ে দেখা যায় ওই বাড়িটিতে। এই বাড়িটাতে যাওয়া যায় দুটো রাস্তা দিয়ে, অতীতের হরিশ্চন্দ্র স্ট্রিট, অধুনা প্রেমেন্দ্র মিত্র সরণি, এবং হরিশ মুখার্জি রোড দিয়ে হরিশ পার্কের উল্টো দিকে রাস্তা ধরে এই বাড়িতে যাতায়াত করা যায়। যদিও ধীরাজ ভট্টাচার্যের আদি বাড়ি ছিল যশোর জেলায়, অধুনা বাংলাদেশে। তার বাল্যজীবন, যৌবন এবং বার্ধক্য সবটাই কেটেছে এই কলকাতার ভবানীপুরের বাড়িটাতে। ভবানীপুরে মানুষ হয়েছেন, পড়েছেন কোথায় বলতে গেলে সেই সময় স্কুল বলতে যে দুটো নাম সামনে আসতো তা সেটা ছিল মিত্র স্কুল কিংবা সাউথ সুবার্বান স্কুল। আর কলেজ বলতে নিশ্চয়ই এখনও যা বলি আমরা আশুতোষ কলেজ। ধীরাজ ভট্টাচার্য পড়েছেন মিত্র স্কুলে এবং তারপর আশুতোষ কলেজে। শ্রী ধীরাজ ভট্টাচার্যের কর্মজীবনে দুটো অধ্যায় আছে। প্রথম জীবনে তিনি ছিলেন পুলিশের ইন্টেলিজেন্স বিভাগে তিনি চাকরি করতেন।
ধীরাজ ভট্টাচার্যের বাবার ইচ্ছায় কিছুদিন তিনি পুলিশের চাকরি করেছিলেন। দ্বিতীয় অধ্যায়টা অবশ্য অভিনেতার জীবন, অর্থাৎ অভিনয় জীবন। এই দুই জীবন সম্পর্কে তিনি দুটো বইও লিখে গেছেন, যখন পুলিশ ছিলাম এবং যখন নায়ক ছিলাম। সাহিত্য চর্চা তার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল। তারই সুবাদে তাঁর সঙ্গে নিবিড় বন্ধুত্ব গড়ে ওঠে কবি এবং সাহিত্যিক, চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত ভবানীপুরের আর একজন বিশিষ্ট বাসিন্দার কল্লোল যুগের প্রেমেন্দ্র কুমার মিত্রের সঙ্গে, যে বন্ধুত্ব আজীবন স্থায়ী ছিল। রূপালী জগতে সাহিত্যিক প্রেমেন্দ্র কুমার মিত্র ছিলেন একটি পরিচিত নাম। দুর্ভাগ্যবশত শ্রী ধীরাজ ভট্টাচার্যের সঙ্গে আমি কোনো অভিনয় করিনি, কিন্তু তার অভিনীত ছায়াছবি সম্পর্কে আমি অনেক দিনই অবগত ছিলাম। তার অভিনীত ছায়াছবির মধ্যে আদর্শ হিন্দু হোটেল, কঙ্কাল, ওরা থাকে ওধারে, সোনার সংসার, নীলাচলে মহাপ্রভু, মরণের পরে প্রভৃতি ছায়াছবি উল্লেখযোগ্য। এর মধ্যে মরণের পরে ছবিটিতে অভিনয় করেছিলেন উত্তম কুমার, সুচিত্রা সেন এবং ওরা থাকে ওধারেতেও এরা দুজন নবীন শিল্পী হিসেবে ছিলেন। আমার এখন মনে পড়ছে, সেটা বোধহয় 1956-57 সালই হবে। আমার ভাঙাগোড়া ছায়াছবি শুটিং হচ্ছিল দক্ষিণেশ্বরে স্টুডিওতে, ইস্টার্ন টকিজ স্টুডিওতে। সেই সময় বিজলি সিনেমায় এবং বিভিন্ন জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছিল, মরণের পরে সবই কি শেষ? সেই সময় শুটিং থেকে বেরিয়ে আমাদের সঙ্গে গল্প করতে করতে শ্রী ছবি বিশ্বাস হাসতে হাসতে বলেছিলেন, না না শেষ হয়নি, মরণের পরে কিছুই শেষ হয় না, পিঁড়ি চটকানো বাকি আছে। শুনে সবাই হো হো করে হেসে উঠেছিল। আমিও হেসেছিলাম, অনেকটা ছোটো ছিলাম, বুঝিনি এর গুরুত্ব বা এই নিয়ে কিছু কথা বলার সুযোগ আমার ছিল না। মরণের পরে ছায়াছবিটি পুনর্জন্ম নিয়ে লেখা একটা ছবি, যেখানে সবারই পুনর্জন্ম হয়েছে। পুনর্জন্মে কেউ বিশ্বাস করেন কিনা আমি জানি না, তবে আমি এখনও করি না। আর একটা কথা, এই পুনর্জন্ম নিয়ে সত্যজিৎ রায়ও করেছেন, তিনি তো বিখ্যাত পরিচালক, তিনিও একটা ছায়াছবি করেছেন। ছবিটার নাম সোনার কেল্লা, খুব হিট ছবি। আমি নিজে অবশ্য সত্যজিৎ বাবুর এই ছায়াছবি নিয়ে খুব একটা আপ্লুত ছিলাম না। তার অন্য দিক দিয়ে অবশ্য অবশ্যই অবশ্যই ছবির অন্যান্য আঙ্গিক দিক থেকে এটা দুর্দান্ত ছবি, এটা দুর্দান্ত ছবি। এ ছবির আদ্যপান্ত ছিল ইউনিক, ছিল দুর্দান্ত অভিনয়ের উদাহরণ বাংলা চিত্রজগতে। এই জন্যে সত্যজিৎবাবুকে অবশ্যই ধন্যবাদ। মরণের পরে ছায়াছবিটিতে ধীরাজ ভট্টাচার্য এবং শম্ভু মিত্রের অভিনয় এই 81 বছর বয়সে এসেও আমার মনে পড়ে যায়। দুর্দান্ত অভিনয় দুজনের, খুব সুন্দর অভিনয়। নায়ক থেকে ক্রিমিনাল সর্বক্ষেত্রেই ধীরাজ ভট্টাচার্য একজন তুখর অভিনেতা। আমি ফিল্ম ক্রিটিক নই, তাই এই নিয়ে বেশি কিছু বলতে আমি আজ পারবো না।
এই 81-82 বছর বয়সে এসে। শুধু এইটুকুই বলতে পারি, তিনি ছিলেন আমাদের পাড়ার লোক। আমাদের পাড়ার সব সাংস্কৃতিক অনুষ্ঠানেই তাকে পাওয়া যেত। সেই হিসেবে তিনি ছিলেন আমাদের কাছের লোক।